মা, তুমি এখানে শুয়ে আছো? তুমি এখানে কেন শুয়ে আছো?
রাসেল বাবারে, আমারে বৌমা ঘরে রাখে নাই রে, আমার এইখানে বাইর করে দিছে। ওরে ডানা রে।
কবিতা, কবিতা, কবিতা,
কি হয়েছে কি?
কি রে, বাড়ির ভিতর সারে মতো চিল্লাচিল্লি করছিস কি লিগা?
তোমার আর শুনতে হবে না কেন আমি ষাঁড়ের মতো চিল্লাচিল্লি করছি। তুমি যে আমার সৎ ভাই সেটা আজকে তুমি প্রমাণ করে দিয়েছো। আমার মায়ের সৎ ছেলে সেটা তুমি আজকে বুঝিয়ে দিয়েছো। তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই। তোমার মতো বড় ভাই থাকতে আমার মা এখানে পড়ে থাকে।
আমার লয় তোর কোনো কথা কওয়ার দরকার নাই রে ভাই। আমার তো মা না, তোর তো মা নাকি? তোর মারে তো তুই রাখছস। আমি কতদিন কতবার করে কইছি মারে আমার বাড়িতে নিয়ে যাই, আমার তো কোনো পোলাপান নাই, মারে আমরা দুজন দেখাশোনা করি। তোর বউ আর তুই কি করলি? না, তোমরা সৎ সৎ কখনো আপন হতে পারে না। আমার শাশুড়ি রে আর আমার মারে আপ্যায়ন করতে পারবো না।
ঠিক আছে, তুমি আমার সাথে কথা বলো না। কবিতা, কি ব্যাপার? তোমার এত বড় সাহস, তুমি আমার মাকে এখানে শুয়ে রেখেছো ঘর রেখে?
তুমি এটা কেমন কথা বললে? আমি কেন ওনাকে এখানে শুয়ে রাখবো? দেখো, ওনাকে আমি বারবার করে বলেছিলাম যে আপনি ঘরে গিয়ে শোন না, ও শুলো না। আমার কি দোষ? আমি বারবার করে বলার পরও যদি উনি ইচ্ছা করে এসে এখানে শোয়, তাতে তো আমার কিছু করার নেই, তাই না?
চুপ করো।
আমি কইতেছি ভাই, আপনি শোনেন, আপনার বউ শাশুড়ি মার একটু না দেখতে পায় না, ঘরে দেখা দিব তো দূরের কথা, এক প্লেট ভাতটাও ঠিক মতো দেয় না। কালকে রাত্রে অনেকবার কইছি বউ মার এখানে রাখো না, হয়তো আমার ঘরে নিয়ে যায়। কয় না, এত দরদ লাগে কে, সৎ শাশুড়ি তোমার এখন আপনি ঘরে নেবা কে, আমার ঘরে দেন, এই জন্য এখানে রেখে দিছে।
ভাবি দেখুন, একদম মিথ্যা কথা বলবেন না। আমার কিন্তু মিথ্যা কথা একদম পছন্দ না। আমি কখন আপনাকে এসব কথা বলেছি? ও, আপনার দোষটা আপনি আমার উপরে চাপিয়ে দিচ্ছেন, তাই না?
রাসেল, রাসেল রে বাবা, তোরা এরকম ঝগড়াঝাটি করিস না। আসলে বড় বউ যে কথা কইছে কথাগুলো সত্য। আমি এতদিন ধরে কোনো কিছুই জানাইতে চাই নাই। আমি ভাবছি ছোট বৌমা ঠিক হয়ে যাব, আমারে তার মায়ের মতনই ভালোবাসবো। কিন্তু বাজান রে, যতদিন যাইতেছে ছোট বৌমা আমার উপরে অত্যাচার বাড়াইয়া দিতেছে, আর তোর কাছে যত পারতেছে মিশা কথা কইতেছে।
না, সব মিথ্যে কথা, বিশ্বাস করো। উনি যেটা বলেছে একদম মিথ্যে কথা।
কি বললি? আমার মা মিথ্যে কথা বলছে?
আরে আজব, তুমি আমাকে কেন মারলে? দেখো, সত্যি বলছি, তোমার মাই তো মিথ্যে কথা বলছে। উনি আমাকে বলেছে উনি ঘরে থাকলে উনি কাশবে, আমাদের সমস্যা হবে, সেই কারণে তো উনি এখানে এসে শুনলো। আমার কি দোষ?
তোর কি দোষ, তাই না? তোর যে কি দোষ সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই, তোকে আমি কি বলেছিলাম? তোকে আমি বলেছিলাম যে আমার মা ছাড়া এই দুনিয়াতে আমার কেউ নেই। তুই আমার মাকে নিজের মায়ের মতো করে দেখবি, সেটা না করে তুই আমার মায়ের উপরে অত্যাচার করিস। তাই তুই জানিস এই মা আমাকে কত কষ্ট করে মানুষ করেছে? আমার মা আমার জন্য এত কিছু করেছে, আর আমার মায়ের শেষ বয়সে এই ঘরে থাকতে হয়। আমার মা যদি এই ঘরে থাকে তাহলে আমার ঘর কি জন্য আছে? তুই থাকবি, তুই থাকবি সেই জন্য? না না, আমার ঘরে আমি তোকে থাকতে দিব না। যা, তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, যা বলছি।
রাসেল, না রে বাবা না, তুই তুই ছোট বৌমারে এই বাড়ির থেকে বাইর করে দিস না। ছোট বৌমা না হয় একটা ভুল করছে, এই ভুলের মাসুলে ও এই বাড়ির থেকে চলে গেলে আমাকে বাড়ির মান সম্মান সব চলে যাইব। আর তাছাড়া তুই তো ছোট বৌমারে ভালোবেসে বিয়ে করছিলি, আমার লেগা তুই ছোট বৌমারে এত বড় শাস্তি দিস না বাবা। ওরে ওরে তুই আর একটা বার সুযোগ দে।
চুপ করো মা, তুমি আর সবার সাফাই গাইও না। তোমার কথা শুনতে শুনতে আর তোমার কথা শুনতে মনে চায় না। কতদিন কইছিলাম আমি তোর সৎ হলে কি হইছে, আমি তোর সৎ হলে কি হইছে, তুমি আমার লগে থাকো, আমার বাড়িতে থাকো। তুমি আমার কথা শুনলেই না। কয় না, সৎ পোলার লগে থাকবো না, আমার পেটে গর্ভের পোলার লগে থাকবো আমি। দেখো থেকে দেখো কেমন লাগে। আমার কথা শোনো নাই। শোন, তোর আমি কইতাছি, তোর আপন মা, আমার তো সৎ মা। আমার মা মরে যাওয়ার পরে না এই মা আমার কোলে পিঠে করে মানুষ করছে। আমি কখনো সৎ মা ভাবি নাই কিয়া, তোরাই আমারে সৎ প্রমাণ করে দিছস। সৎ কখনো আর আপন হতে পারে না। আমি তোকে আপন হতে চাই না, কিন্তু আমার চোখের সামনে যদি দেখি আমার মায়ের কষ্ট, তোকে দুজনে ছেড়ে কথা বলি।
দেখো, যে মানুষটার উপরে তুমি এত অত্যাচার করেছো, নির্যাতন করেছো না, সেই মানুষটাই তোমাকে এই বাড়িতে রেখে দেওয়ার জন্য আমার কাছে সাফাই গাচ্ছে। শেখো, শুধুমাত্র আমার মায়ের জন্য তোমাকে ক্ষমা করলাম। আর একবার যদি আমার মায়ের সাথে এমন করো না, স্যার এই বাড়ি থেকে তোমাকে আমি বের করে দিব, কথাটা মনে রেখো।
হ্যাঁ চলো।
মা, মা, আপনি আমাকে মাফ করে দিন। সত্যি তো মায়ের কি মর্যাদা সেটা আমি বুঝতে পারিনি। আমি আপনাকে এখানে ফেলে রেখেছি, এই ঠান্ডার মধ্যে আপনি কত কষ্ট করছেন। আপনাকে ঠিক মতো আমি খেতেও দেই না। আমি যে কি অন্যায়টা করেছি আর কেন করেছি আমি কিচ্ছু বুঝতে পারছি না। মা, আপনি আমাকে মাফ করে দিন।
বৌমা, আমি তোমারে মাফ করে দিছি। তো একটা কথা কি মা জানো, এই দুনিয়ার উপরে যার মা নাই সে মায়ের মর্ম বুঝে। এই যে আমার বড় পোলা, ওরে সারাটা জীবন আমি সৎ পোলাই ভাইবে আইছি, কিন্তু ও আমারে মায়ের মর্যাদা দিছে আমি বুঝি নাই। আর তুমি তুমি তো আমার মাইয়া, তোমারেও আমি মাফ কইরা দিছি।